জেকে লাইফস্টাইলের সম্মানিত চেয়ারম্যান, সুস্বাস্থ্য সচেতনতার জাতীয় ব্র্যান্ড আইকন, গবেষণা ও উদ্ভাবনে প্রতিষ্ঠিত এক অনন্য নাম Dr jahangir kabir মহোদয়।
আপনি নাটক শুনে যান, ডাক্তার ডাক্তার সব আছে, নাটক আছে, আপনি এটা শেষ করে নাটকটা শুনে যাবেন।
স্বাস্থ্য বিপ্লবের প্রতিকৃতি হিসাবে তার কাজ লাখো মানুষের জীবন জীবনযাত্রায় ইতিবাচক পরিবর্তন এনেছে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ সবলভাবে গড়ে তোলার দৃষ্টিভঙ্গি তার কাছ থেকে গভীর অনুপ্রাণিত হয়।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। এর আগেও আমি ইতিপূর্বে এখানে এসেছিলাম নোবেল স্কুল অ্যান্ড কলেজে। তো এই যে আফতাবনগর এবং এখানে এত সুন্দর একটি প্রতিষ্ঠান, কেউ যদি এই জায়গায় না আসে তাহলে কিন্তু বুঝতে পারবে না। এবং এই যে বাচ্চাদের কত কলকাকলি, মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে, মনে হচ্ছে আরো অনেকক্ষণ এখানে থাকি। তবে আজকে জুমার নামাজ এবং আজকে আপনারাও আসলে এখানে দেখেন অনুষ্ঠান দেখবেন, বাচ্চারা রেডি আছে পারফরমেন্সের জন্যে। আমি শুধু গার্জিয়ানদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে চাই। আমরা বাচ্চাদের মেধা বিকাশের জন্যে তাদেরকে পর্যাপ্ত ঘুমাতে দিতে হবে, এই কথাটা আমরা ভুলে যাব না। এবং বাচ্চাদের জন্যে মোট ঘুম, এই যে এদের জন্যে আট ঘন্টা অত্যন্ত জরুরি। তা আপনারা আপনাদের বাচ্চাদেরকে নয়টা থেকে দশটার ভিতরে চেষ্টা করবেন তারা যেন ঘুমায়। বাচ্চারা যেন সন্ধ্যার পরে mobile, television, laptop, social media, internet, video games এগুলো না খেলে, এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আধুনিক গবেষণায় দেখা গেছে এই যে ওয়াইফাই, নেটওয়ার্ক, এগুলো যে মস্তিষ্কের ব্রেন ওয়েভের সঙ্গে বিক্রিয়া করে এবং এগুলো তাদের মেধা বিকাশে বিরূপ প্রতিক্রিয়া করে। এটা এখন বোঝা যাবে না, দেখবেন বাচ্চারা দুষ্টামি বেশি করছে, দেখবেন বাচ্চারা কথা শুনতে চাচ্ছে না, দেখবেন বাচ্চারা কনসেন্ট্রেশন রাখতে পারছে না, মনোযোগ দিতে পারছে না। ভিডিও গেমস খেলতে দেন প্রচুর মনোযোগ, পড়তে দিলে আর মনোযোগ নাই। এর জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে ঘুম। এবং আমাদের এই বাচ্চারা যখন ঘুমায় নয়টা দশটায়, এবং এই নয়টা থেকে রাত দুটো পর্যন্ত বা দশটা থেকে রাত দুটো পর্যন্ত, এই ঘুমটা হচ্ছে বাচ্চাদের মেমোরি কনসলিডেট করার জন্যে, মেধা বিকাশের জন্যে, এবং সারা দিনের পড়াশোনা, এটা যেই গুরুত্বপূর্ণ জিনিসটা ব্রেনে বসানো এবং যে জিনিসগুলো ব্রেনে রাখার দরকার নেই ওগুলো ব্রেন থেকে ডিলিট করা। তো এখন আমার যেমন মোবাইলের ভিতরে যদি কার্ডে অনেক উল্টাপাল্টা ছবি, ভিডিও জায়গা দখল করে, তখন আসল মূল্যবান জিনিসটা রাখা যায় না। তেমন ব্রেনের ভিতরে যদি কেউ রাত জাগে, না ঘুমায়, খারাপ খারাপ স্মৃতি জমা থাকে, আর যেই পড়াশোনা, যে ক্রিয়েটিভ কিছু যেগুলো আমার দরকার সেটা আমার মনে থাকে না।
আর অনেকে মনে করে যে ব্যায়াম করা, খেলাধুলা করা বা এক্সারসাইজ করা এটা বোধহয় এর চেয়ে পড়াশোনাটা বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু আপনারা যার ব্রেন অ্যাক্টিভিটি যত ভালো কাজ থাক, যে যত এক্সারসাইজ বা অ্যাক্টিভিটি করবে, খেলাধুলা করবে, তার ব্রেন তত অ্যাক্টিভ থাকবে, কাজ করবে ভালো। এই জন্যে যার যেমন গাছ, গাছের ব্রেন নাই, গাছ চলাফেরা করে না, গাছের কোনো অ্যাক্টিভিটি নাই, একটা গাছ একটা জায়গায় সেই সারা জীবন এই গাছ জায়গায় থাকবে। কিন্তু মানুষের যে মোটর ফাংশন আছে, আমরা যে দাঁড়িয়ে থাকি, আমরা যে দৌড়াই, হাঁটি, ব্যালেন্সিং, একটা খেলাধুলা করা, এগুলোতে ব্রেনের ফাংশন হয়, মোটর ফাংশন কাজ করে এবং আমার ব্রেন ভালো কাজ করে। তো বাচ্চা তত মেধাবী হবে যত সে অ্যাক্টিভ থাকবে। আর আপনারা বলেন বাচ্চারা দুষ্টামি করে, আসলে ওদেরকে অ্যাক্টিভিটি না দিলে ওরা ওদের মতো একটা অ্যাক্টিভিটি করবে, সেটাকে আপনারা বলছেন দুষ্টামি, আসলে ওটা হচ্ছে অ্যাক্টিভিটি। আর যার বাচ্চা অনেক ভদ্র, মানে কোনো এনার্জি নাই, কিচ্ছু নাই, fatty liver আছে, ওজন বেশি, তো ও চুপচাপ বসে থাকে, আসলে ওর অ্যাক্টিভিটি করার মতো এনার্জি নাই, ব্রেন ফাংশন অতটা ভালো না। এই জন্যে সত্যি কথা দুষ্ট বাচ্চাদের ব্রেন ভালো, কথা হচ্ছে এটা। তো ওদেরকে আপনারা ভালো কাজে লাগান। খাবার খুব ইম্পর্টেন্ট। এখন আমরা যে সয়াবিন খাচ্ছি, কেক, কোক, পেস্ট্রি, তারপর cold drinks, pizza, burger, sandwich, সবচেয়ে খারাপ খাবার হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। তো এই যে খাবারগুলো বাচ্চাদেরকে যতটা সম্ভব আপনারা অ্যাভয়েড করার চেষ্টা করেন। মেধা বিকাশের জন্য এটা একটা বিরাট বড় ব্যারিয়ার। আধুনিক গবেষণায় দেখা গেছে স্বাস্থ্যকর খাদ্য না খেলে ব্রেন ভালো ডেভেলপ করে না। তাদেরকে ভালো তেল দেন, ভালো ঘি দেন, খাঁটি তেল দেন, অলিভ অয়েল, জৈতুনের তেল দেন, তাদেরকে শাকসবজি খেতে দেন, মাছ, মাংস, ডিম। ফার্মের মুরগির ডিম বাচ্চাদের খাওয়াবেন না প্লিজ, যদি এটা আপনার নিজের বাচ্চা হয়। মানে আপনাদের বাচ্চাদেরকে আপনারা এই নিয়ে আনন্দ ফুর্তি করে যে ফ্যামিলি টাইম, আপনি cake, pastry, Coke, pizza, burger, এই যে একটা সেলফি তুলে আপলোড দিলেন family time, it's not a quality family time. এটা হচ্ছে ওর জীবনকে ধ্বংস করা। যে পরিবারের সবাই মিলে একসাথে বিষ খাচ্ছি, সবাই মিলে একসঙ্গে রুগী হব। ইম্পর্টেন্ট, বাচ্চাদের কোয়ালিটি টাইম দাও, ওদেরকে নিয়ে খেলতে যান, মাঠে যান, কোথাও বেড়াতে নিয়ে যান, ফিজিক্যাল অ্যাক্টিভিটি দেন। ওখানে এই যেমন এখানে কত সুন্দর অ্যাক্টিভিটি হচ্ছে। তা আমরা এখন বাচ্চাদেরকে সময় দিতে পারি না, চকলেট দেই, সময় দিতে পারি না, বন্ধের দিন নিয়ে ওদেরকে খাইতে দেই, ফাস্টফুডের দোকানে নিয়ে যাই। এটা আমরা ইনশাল্লাহ করবো না, ঠিক আছে? তা আমরা ন্যাচারাল খাবার বাচ্চাদেরকে দিব, খাওয়া নিয়ে পীড়াপিড়ি করবো না, ক্ষুধা লাগলে খেতে দেন। বাচ্চাদের সবসময় খাবার নিয়ে ঘুরতে হবে না। একদিন সকালে স্কুলে না খেয়ে এসেছে, ভালো একটা টিফিন দিয়ে দেন, ওর ক্ষুধা লাগলে খাবে, না হলে বাসায় এসে খাবে। একটা সুস্থ মানুষের দিনে দুই বেলা, এক বেলা, তিন বেলা খাওয়াই যথেষ্ট। একটু পরপর খাওয়া এটা আমাদের মানব ইতিহাসে কোনোদিন ছিল না, যেটা এখন শেখানো হচ্ছে।
তো বাচ্চারা যদি সে সকালে খেতে না চায় তাকে ছেড়ে দিন, টিফিন দিয়ে ছেড়ে দিন, ওর ক্ষুধা লাগলে খাবে, নাহলে বাসায় এসে খাবে, কোনো অসুবিধা নেই। বাইরের খাবার যত আমরা অ্যাভয়েড করতে পারি। তো সুস্থতার জন্যে তাদেরকে একটু ঘাসে হাঁটতে দিবেন, রোদ লাগে যেন, তারা যেন আর্লি ঘুমায়, তারা যেন ভোরে ওঠে। তো সুস্থ মেধাবী বাচ্চা পেতে হলে তাকে ভোরে ওঠার প্র্যাকটিস এখন থেকে শুরু করতে হবে। তারপর ওই যে এখানে আফতাবনগরের পিছনে ঘাস আছে, মাঠ আছে, কত সুন্দর পরিবেশ আছে, ওখানে নিবেন, সবাই মিলে একটু রোদ পাবে। আমি মনে করি স্কুল থেকে একটা অ্যাক্টিভিটি যদি নেয়, আমি প্রয়োজনে এখানে এসে একটা বাচ্চার স্বাস্থ্যকর লাইফ স্টাইলের জন্যে শ্বাসের ব্যায়াম করানো, ঘাসে হাঁটা, রোদ লাগানো, কোন ধরনের খাবার খাবে, কখন ঘুমালে ভালো, বিকেলে একটু অ্যাক্টিভিটি করবে, খেলাধুলা করবে, ব্যাস। আমি প্রয়োজনে আলমগীর সাহেবকে কথা দিয়ে যাচ্ছি, আপনি যদি আমাকে সময় দেন আমি ইনশাল্লাহ এসে ওদেরকে গাইড আপ করে দিব। এবং এখানে যারা শিক্ষক আছে তারা বাচ্চাদের সময় মতো খেলতে নিয়ে যাবে, সময় মতো শ্বাসের ব্যায়াম করাবে, একটু রোদ লাগাবে। এটা স্কুলের প্রোগ্রামের ভিতরে হলে এরা হবে সবচেয়ে মেধাবী বাচ্চা। আলমগীর ভাই কয়জনরে মেডিকেলে পড়াবে জানি না, সবাই মেডিকেলে চান্স পাবে ইনশাল্লাহ। তো এখন আমি মনে করি তার এখন দুইজন না, তখন বলতে হবে পাঁচজন অন্তত দায়িত্ব তার নিতে হবে, কি বলেন? যে এতগুলো বাচ্চা যদি চান্স পায়, তো ইনশাল্লাহ আপনাদের বাচ্চারা যদি এখন থেকে স্বাস্থ্যকর লাইফ স্টাইল লিড করে, সহজ কথা, ভোরে উঠবে, আর্লি ঘুমাবে, রোদে যাবে, বিকেলে অ্যাক্টিভিটি করবে, স্বাস্থ্যকর খাবার খাবে আর মনের আনন্দে পড়াশোনা করবে, সবাই ভালো থাকবে। সবাইকে ধন্যবাদ, স্পেশালি আলমগীর ভাইকে অনেক ধন্যবাদ, নোবেল স্কুল অ্যান্ড কলেজ সবার প্রতি আমার অনুরোধ থাকলো, আপনারা দয়া করে সবাই একটু স্বাস্থ্য সচেতনতার বিষয়টা সবার সঙ্গে শেয়ার করবেন এবং এই বাচ্চাদের মেধা বিকাশের জন্য তাদেরকে অবশ্যই সুন্দর একটা ডিসিপ্লিন থেকে এখনই গড়ে তুলবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে, অত্যন্ত ব্যস্ততার মাঝেও আমাদের সময় দিয়েছেন এবং আমাদের শিক্ষার্থীরা তার যে নির্দেশিত পথ সেটা অবলম্বন করে আগামী দিনের সুস্বাস্থ্য।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।